হিলফুল ফুজুল গঠন করে প্রথম সমাজ সেবা, সমাজ সংস্কার করেছেন। সমস্ত আম্বিয়া আলাইহিস সালাম, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে 1,24,000 কি 2,36,000 পয়গম্বর আলাইহিস সালাম সবাই সর্বপ্রথম নবুয়ত পাওয়ার আগে সমাজ সেবা করেছেন। আপনারা জানেন, কোরআন মাজিদের আগে আরো বড় বড় তিনটা কিতাব আল্লাহ তাআলা নাযিল করেছিলেন। একটা হলো তাওরাত, আরেকটা হলো জবুর, আরেকটা হলো ইনজিল। প্রিয় ভাই সব, মানবতার মুক্তির জন্য এই সমস্ত কল্যাণকর আসমানি কিতাবের পর সর্বশেষ আখেরি জামানা পর্যন্ত মানবতার মুক্তির জন্য আল্লাহর নবী সাইয়্যিদুল আম্বিয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 6666টি আয়াত দিয়ে কোরআন মাজিদ নাযিল করেছেন। প্রিয় ভাই সব, দুঃখী মানুষের দুঃখ ঘোচানোর জন্য, নির্যাতিত নিপীড়িত মানুষের নির্যাতন থেকে বাঁচানোর জন্য, জালেমদের জুলুমের থেকে বাঁচানোর জন্য আমার নবী সাইয়্যিদুল আম্বিয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের একটি সমাজ উনি কায়েম করেছিলেন। প্রিয় ভাই সব, আজকে আমাদের সাথে অন্যদের দ্বন্দ্ব শুধু এইখানে। আমরা বলছি ন্যায়, ইনসাফ, বৈষম্যহীন ওয়েলফেয়ার একটি ইসলামিক স্টেট যদি কায়েম করতে হয়, তাহলে আমাদের মুসলমানদেরকে প্রথম মানুষের সেবা করতে হবে। তাই তো আল্লাহ তাআলা হাশরের দিন হাদিস শরীফে এসেছে, আল্লাহ তাআলা মানব জাতিকে ডেকে বলবেন, ও আমার মানব, আমি যেই দিন উপবাস ছিলাম, তোমরা আমাকে খাবার দাও নাই। বান্দারা বলবে, হই আল্লাহ, আপনাকে তো আমরা কোনোদিন সেভাবে দেখি নাই। আল্লাহ তখন বলবেন, আমার ক্ষুধার্ত মানুষকে যদি তোমরা খাওয়াতে, তাহলে আমি খাওয়ার মতো হতো। আল্লাহ আবার ডাক দিয়ে বলবেন, আমি অসুস্থ ছিলাম, মেডিকেলে ছিলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে স্বৈরাচার আওয়ামী লীগ আর শেখ হাসিনাকে বিতাড়িত করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত হয়েছিল, চিকিৎসার জন্য মেডিকেলে হাহাকার করেছিল। তোমরা তো কই তাদেরকে চিকিৎসা করো নাই। যদি তোমরা তাকে চিকিৎসা করতে, তাহলে আমি আল্লাহকে চিকিৎসা করার মতো হতো। প্রিয় ভাই সব, আজকে চট্টগ্রাম মেডিকেল কলেজ অনেক ডাক্তারেরা সেই দিন বলেছিল, এইরকম বৈষম্য বিরোধী ছাত্র হাজার হাজার মানুষ এসে যায়, এদেরকে চিকিৎসা দেওয়া হবে না। প্রিয় ভাই সব, আমার প্রিয় ধনী লোক যারা আছেন, তারা কোন আহতদের চিকিৎসার জন্য তো আসেন নাই, আহতদের জন্য চিকিৎসার জন্য এসেছে ডক্টর শফিক আহমদ, বাংলাদেশ জামাত ইসলামীর আমিরে জামাত। উনি এখন বাংলার নেতা নয়, উনি এখন বাংলার সীমানা পেরিয়ে এশিয়া নয়, বিশ্বের মণ্ডিত নেতা হচ্ছেন ডক্টর শফিক সাহেব। প্রিয় ভাই সব, আপনারা বলতে পারেন কেন? এক